OBC card revalidation বা OBC certificate রিভ্যালিডেশনের যে প্রসেস শুরু করেছে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, সেই প্রসেসে অনেকেরই কনফিউশন হচ্ছে, অনেকেই আবেদন করতে পারছে না, তাদের আবেদন পদ্ধতি নিয়ে সমস্যা হচ্ছে, কোথায় ডকুমেন্ট জমা করবে, কি কি ডকুমেন্ট জমা করবে সেই বিষয় নিয়ে সমস্যা হচ্ছে। তো সমস্ত কিছুর সমাধান আজকে এই ভিডিওতে আমি দিয়ে দেবো, কারণ আমরা আজকে এই ভিডিওটি শুধুমাত্র এই টপিকের উপরই তৈরি করেছি। অর্থাৎ কী কী ডকুমেন্ট লাগবে, কোন কোন ডকুমেন্ট কোথায় পাবো, কোথায় জমা করতে হবে, অ্যাপ্লিকেশনের পর কী কী ডকুমেন্ট জমা করতে হবে, কতদিন লাগতে পারে এই ভ্যালিডেশন প্রসেসের, সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে। তাই যারা যারা OBC card revalidation করাতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সবার প্রথমেই চলে আসতে হবে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এইখানে এসে সবার প্রথমেই ওবিসির জন্য যে নতুন সেকশনটি খুলেছে সেই সেকশনে আসতে হবে। এইখানে এসে অ্যাপ্লাই ফর ওবিসি এই অপশনটিতে ক্লিক করতে হবে। যখনই আমরা অ্যাপ্লাই ফর ওবিসিতে ক্লিক করব, সঙ্গে সঙ্গে কিন্তু ওবিসি অ্যাপ্লিকেশনের জন্য নতুন একটি ফর্ম খুলে যাবে, যেই ফর্মটির মধ্যে কিছু ডিটেলস ফিল করতে হবে আমাদের। তবে এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে সবার প্রথমেই জানতে চাওয়া হচ্ছে আপনার কাছে কি ডিজিটাল সার্টিফিকেট নাম্বার আছে। যদি ডিজিটাল সার্টিফিকেট নাম্বার থাকে তাহলে সেই নাম্বার এন্টার করুন, তার যে ডিটেলস সেই ডিটেলস চলে আসবে। যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা হতে পারে। কি কি সমস্যা হতে পারে, কেমন করে সমাধান করতে হবে সেই বিষয়টি নিয়ে সেপারেট একটি ভিডিও বানিয়ে দেবো। তো যাই হোক, এইখানে যেহেতু অ্যাপ্লিকেশন ফর্মটি খুলে গেছে, এইখানে যে ফর্মটি রয়েছে এই ফর্মটিকে আমাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পর আমাদের নিচের দিকে আসতে হবে। এইখানে এসে 12 নম্বর সেকশনের মধ্যে আমাদের দুইটি ডকুমেন্ট কিন্তু এখানে আপলোড করার কথা বলছে, অর্থাৎ 12 এবং 13 নম্বরে। তো এইখানে অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ রয়েছে 13 নম্বরে এবং তার সঙ্গে সঙ্গে এখানে 12 নম্বরে ইনকাম সার্টিফিকেট। এইখানে এসে অনেকেই ভুল ভ্রান্তি করছে, এইখানে নিজের যে ইনকাম সার্টিফিকেট সেই ইনকাম সার্টিফিকেট দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে অনেকেই যে গ্রাম পঞ্চায়েতের প্রধান রয়েছে তার যে ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ তার দ্বারা যে প্রদত্ত ইনকাম সার্টিফিকেট সেই সার্টিফিকেটটি আপলোড করছে, যেই কারণে তাদের যে অ্যাপ্লিকেশনটি সেই অ্যাপ্লিকেশনটিকে ক্যান্সেল করা হচ্ছে। তো এইখানে কিন্তু প্রধানের ইনকাম সার্টিফিকেট আপলোড করলে হবে না, এইখানে বিডিও অথবা এসডিওর কাছ থেকে ইনকাম সার্টিফিকেট নিয়ে সেই ইনকাম সার্টিফিকেটটি এইখানে আপলোড করতে হবে। তার সঙ্গে সঙ্গে একটি recent passport size photo scan করে এইখানে আপলোড করতে হবে। তো এই যে দুইটি ডকুমেন্ট, এই দুইটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু যোগ করতে হবে নিজের জন্মের প্রমাণ, অর্থাৎ বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট, না থাকলে কিন্তু স্কুলের যে কোনো আইডেন্টিটি কার্ড অথবা অ্যাডমিট কার্ড, তার সঙ্গে সঙ্গে মার্কশিট, এই সমস্ত কিছুর মধ্যে যে কোনো একটি জমা করা যেতে পারে। এবং তার সঙ্গে Aadhaar card, voter card, PAN card, যত ডকুমেন্ট রয়েছে সমস্ত ডকুমেন্ট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই যে রেশন কার্ড সেই রেশন কার্ড জমা করতে হবে, বাবা মায়ের আধার কার্ড, ভোটার কার্ড জমা করতে হবে এবং অবশ্যই আমাদের যে বা তোমাদের যে বা আপনাদের যে পুরনো ওবিসি সার্টিফিকেট রয়েছে সেই ওবিসি সার্টিফিকেটটি একটি জেরক্স করে সেই ওবিসি সার্টিফিকেটটিও জমা করতে হবে। এবং জমা করার কিছুদিনের মধ্যেই আপনাদের যে অ্যাপ্লিকেশনটি সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং অ্যাপ্রুভ হলেই আপনারা কিন্তু আপনাদের যে নতুন ওবিসি সার্টিফিকেটটি সেই ওবিসি সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। এইখানে যে লিঙ্ক রয়েছে, অর্থাৎ এইখানে ওবিসি সেকশনের মধ্যে এসে এখানে সবার নিচে যে লিঙ্কটি রয়েছে অর্থাৎ ডাউনলোড সার্টিফিকেট, এই অপশনটিতে ক্লিক করে খুব সহজেই নিজের সার্টিফিকেটটি ডাউনলোড করা যেতে পারে। তবে এইখানে আর একটি প্রশ্ন রয়েছে যে আমাদের যে ডকুমেন্টগুলো আমরা দেব সেই ডকুমেন্টগুলো আমাদের কোথায় জমা করতে হবে, অর্থাৎ যে ডকুমেন্টগুলো দিয়ে আমরা আবেদন করব তার সঙ্গে সঙ্গে আমি যে ডকুমেন্টগুলো বললাম সেই ডকুমেন্টগুলো আপনারা কোথায় জমা করবেন। অনেকেই ভাবছে গ্রাম পঞ্চায়েতে জমা করে দেবো, দুয়ারে সরকারে জমা করে দেবো, তার সঙ্গে সঙ্গে আমরা বিডিও অফিসে জমা করে দেবো, তাহলেই হয়ে যাবে। তবে এইখানে কিন্তু একটি ভুল রয়েছে, কারণ এই তিনটি জায়গার কোথাও জমা করলে হবে না। এই ডকুমেন্টটি সরাসরিভাবে এসডিও অফিসে জমা করতে হবে এবং সেইখান থেকে 7 বা 10 ওয়ার্কিং ডেজের মধ্যে তোমাদের যে অ্যাপ্লিকেশনটি বা আপনাদের যে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হবে, আপনাদের ভেরিফিকেশন করে অ্যাপ্রুভ করা হবে এবং অ্যাপ্রুভ করার পরেই কিন্তু আপনারা আপনাদের যে ডিজিটাল সার্টিফিকেট, সেই ডিজিটাল সার্টিফিকেটটি অনলাইনে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি এই যে রিভ্যালিডেশন প্রসেস, সেই রিভ্যালিডেশন প্রসেস সম্পর্কে সমস্ত তথ্য আপনারা পেলেন এবং তার সঙ্গে সঙ্গে এইখানে সমস্ত কিছু আপনারা জেনে নিলেন। যদি এর পরেও এই ভিডিওর পরেও কোনোরূপ জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের সেই বিষয়ে হেল্প করে দেওয়ার 100% চেষ্টা করব। এবং যারা যারা এখন পর্যন্ত সম্পূর্ণ আবেদন পদ্ধতিটি দেখেননি তারা অবশ্যই উপরে আই বাটনে ক্লিক করে রিভ্যালিডেশনের জন্য যে আবেদন পদ্ধতি, সেই আবেদন পদ্ধতি দেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।